এই ভিডিওগুলো ভুলেও কখনো আপনার চ্যানেলে আপলোড করবেন না। যদি আপনার চ্যানেলটাকে বাঁচিয়ে রাখতে চান, মনিটাইজ করতে চান বা ইউটিউবে লম্বা সময় ধরে থাকতে চান, তাহলে কিছু ক্যাটাগরির ভিডিও আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সাজেশন করব। এই ভিডিওগুলো কখনো ভুলেও আপনার চ্যানেলে আপলোড করবেন না। দেখবেন দুম করে স্ট্রাইক চলে আসছে, অথবা কোনো স্ট্রাইক ছাড়া চ্যানেলটা গায়েব হয়ে গেছে, অথবা 3-4টে স্ট্রাইক একসাথে চলে আসছে। কাজে এই ভিডিওগুলো কোনো অবস্থাতেই আপনার ইউটিউব চ্যানেলে আপলোড করা যাবে না, হোক সেটা আপনার ছোট চ্যানেল কিংবা বড় চ্যানেল। প্রত্যেকটা ইউটিউবারের জন্য এই ভিডিওটা ভীষণ ইম্পর্ট্যান্ট, তা না হলে কিন্তু আপনার ইউটিউব কেরিয়ার এখানেই শেষ হয়ে যাবে। আজকের এই ভিডিওর প্রথম তালিকায় যে পয়েন্টটা রয়েছে বা যে ক্যাটাগরির ভিডিও রয়েছে, এই ভিডিওগুলো আপলোড করা যাবে না, সেটা হচ্ছে অন্যের কোনো ভিডিও বা ভিডিও ফুটেজ ব্যবহার করা যাবে না। যদি অন্যের কোনো ভিডিও অথবা ভিডিও ফুটেজ আপনার ভিডিওতে ব্যবহার করেন, প্রথমত আপনার সেই ভিডিওতে কপিরাইট স্ট্রাইক চলে আসার ব্যাপক সম্ভাবনা রয়েছে। অনেকে মনে করে যে কয়েক সেকেন্ড ব্যবহার করলে মনে হয় স্ট্রাইক আসবে না, এরকম অন্যের ভিডিও ব্যবহার করার জন্য কোনো লেন্থ নাই, অর্থাৎ কোনো সেকেন্ড আপনি ব্যবহার করতে পারবেন না। তবে অনেকে সিস্টেম মিস্টেম করে ব্যবহার করে, সেগুলো ভিন্ন কথা। এগুলো ইউটিউবের কাছে ইলিগাল, কারণ যার ভিডিও আপনি কপি করতেছেন সে যদি নোটিশ করে সেক্ষেত্রে আপনার স্ট্রাইক চলে আসতে পারে। কাজে কখনও অন্যের ভিডিও আপলোড করা যাবে না, সেটা যে কারোর ভিডিও হতে পারে, সম্পূর্ণ নিজের ভিডিও দিয়ে কাজ করবেন। এরপরে রয়েছে, যখন আপনি অন্যের ভিডিও আপলোড করবেন তখন কি হবে, ওই ভিডিওতে রিইউজ চলে আসবে। আর রিইউজ আসার কারণে যদি আপনার চ্যানেলে মনিটাইজ থেকে থাকে তাহলে আপনার চ্যানেল থেকে মনিটাইজ চলে যাবে, এবং যদি আপনি নতুন অ্যাপ্লাই করে থাকেন তাহলে অন্যের কোনো ভিডিও যদি আপনার চ্যানেলে থেকে থাকে তাহলে কিন্তু রিইউজ এসে আপনাকে মনিটাইজ দিবে না। কাজেই কখনও অন্যের ভিডিও ব্যবহার করবেন না। তবে আপনার কপিরাইট ফ্রি কিছু ভিডিও রয়েছে যেগুলো আপনি ভয়েস ওভার করে ব্যবহার করতে পারবেন, সেগুলো আলাদা ব্যাপার, কিন্তু নর্মালি অন্যের কোনো ভিডিও ব্যবহার না করার চেষ্টা করবেন। 2 নম্বরে যে পয়েন্টটা রাখছি, যে টাইপের ভিডিও চ্যানেলে ভুলেও আপলোড করা যাবে না, সেটা হচ্ছে বেটিং রিলেটেড ভিডিও। অর্থাৎ এখন আপনারা জানেন আইপিএল খেলা চলতেছে, এরপরে বিশ্বকাপ খেলা আসতেছে, প্রচুর পরিমাণে মানুষ বাজি ধরতেছে। এইটা সম্পূর্ণ ইউটিউবের কাছে ইলিগাল। যখন এই বাজি ধরার ভিডিও আপনি ইউটিউবে দিবেন, অনেকে আছে যে কিছু কমিশনের লাভে দেয়, আবার অনেকে আছে ভিউয়ের আর জন্য দেয়, কারণ এই ভিডিওগুলোতে দুম করে ভিউজ চলে আসে, ছোট বড় চ্যানেল দেখে না, আপনার ভিউজ বেশি চলে আসে। এবং অধিকাংশ মানুষই আসলে কমিশনের জন্য দেয়, কারণ এইখানে যে পরিমাণ মানুষ ইনভেস্ট করবে তার একটা পার্সেন্টেজ ওই অ্যাকাউন্টে অ্যাড হবে, এই জন্য অনেকেই করে থাকে। তো এই কাজটা মোটেও করা যাবে না, কারণ জুয়া রিলেটেড কোনো ভিডিও এটা ইউটিউবের কমিউনিটি গাইডলাইন অমান্য করে। কাজে এই টাইপের কোনো ভিডিও দিবেন না। ভিডিও দিলে দেখবেন হঠাৎ করে আপনার সেই ভিডিওতে স্ট্রাইক চলে আসছে। আর যদি এরকম মাল্টিপল ভিডিও বা একাধিক ভিডিও আপনার চ্যানেলে থেকে থাকে জুয়া রিলেটেড, তাহলে কোনো প্রকার নোটিশ ছাড়াই আপনার চ্যানেলটা সাসপেন্ড পর্যন্ত হয়ে যেতে পারে। তাই কখনও জুয়া রিলেটেড ভিডিও আপনার চ্যানেলে আপলোড করবেন না। তৃতীয়ত যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে সাব ফর সাব। অর্থাৎ নতুন ইউটিউবাররা যখন আপনারা একটা নতুন একটা চ্যানেল খোলেন, চ্যানেল খোলার পরে দেখেন সাবস্ক্রাইব হচ্ছে না, তাহলে কি করতে হবে, সাব ফর সাব করতে হবে। ভাইয়া তুমি আমাকে সাবস্ক্রাইব করে দাও, আমি তোমাকে সাবস্ক্রাইব করে দিচ্ছি। অনেক অ্যাপ্লিকেশন, ওয়েবসাইট কিংবা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মানুষ এই কাজগুলো করে থাকে, কিন্তু এটা ইউটিউবের কাছে সম্পূর্ণ ইলিগাল।
ইউটিউবের স্প্যাম অ্যান্ড ডিসেপটিভ পলিসি দেখিয়ে ফেক এঙ্গেজমেন্টের কারণে আপনার চ্যানেলটা সাসপেন্ড পর্যন্ত করে দিতে পারে সাব ফর সাব করলে। অনেকে হয়তো মনে করেন যে সাব ফর সাব করতেছি, কিছু সাবস্ক্রাইব হলে তারপরে আমি নতুন করে ভিডিও দিলে তারা দেখবে এবং আস্তে আস্তে আগাবে। কিন্তু সাব ফর সাবের কারণে, স্প্যাম অ্যান্ড ডিসেপটিভ পলিসির কারণে ফেক এঙ্গেজমেন্ট দেখিয়ে আপনার চ্যানেলটাকে কিন্তু ইউটিউব সাসপেন্ড করে দিতে পারে। কারণ ইউটিউবের যে কমিউনিটি গাইডলাইন রুলস রয়েছে সেখানে স্প্যাম অ্যান্ড ডিসেপটিভ পলিসির ভিতরে এই কথাটা ক্লিয়ার করে লেখা রয়েছে যে সাব ফর সাব করা যাবে না। কাজেই আপনারা যারা নতুন ইউটিউবার রয়েছেন, বিশেষ করে কারণ পুরাতন ইউটিউবারদের সাব ফর সাব প্রয়োজন পড়ে থাকে না, তাদের চ্যানেলগুলো অলরেডি এস্টাবলিশড, ভালো ভিউজ, সাবস্ক্রাইবার মোটামুটি রেগুলার হতে থাকে। কাজেই নতুন ইউটিউবার যারা রয়েছেন এসেই সাব ফর সাব শুরু করে দিবেন না, তাহলে কিন্তু লাস্টিং করবেন না। 4 নম্বরে রয়েছে হ্যাকিং, ক্র্যাক বা মুড রিলেটেড ভিডিও করা যাবে না। কখনো কোনো ভিডিও হ্যাকিং রিলেটেড কোনো ভিডিও যে এই জিনিসটা হ্যাক, ওই হ্যাক, এই রিলেটেড কোনো ভিডিও করা যাবে না। অথবা ক্র্যাক বা মুড যেরকম আপনার থাকতে পারে পাওয়ার ডিরেক্টর মুড এপিকে বা কাইন মাস্টার মুড এপিকে, অথবা পিসির জন্য আপনার ক্যামটাসিয়া স্টুডিও আপনার ক্র্যাক ভার্সন বা আপনার Premiere, Adobe Premiere Pro crack version, এরকম অনেক কিছু থাকতে পারে। সো এই রিলেটেড কোনো ভিডিও ইউটিউবে আপলোড করা যাবে না যে কিভাবে ক্র্যাক করতে হবে বা ক্র্যাক করে কিভাবে ইনস্টল করতে হবে। চাচ্ছেন ইউটিউবের চোখ ফাঁকি দিয়েও একটু দেখানোর জন্য, কিন্তু গুগল ইউটিউব তো আসলে আমাদের থেকে অনেক বেশি চালাক, ওরা কিন্তু ধরে ফেলবে। ধরে ফেলার পরে কি হবে, আপনার ওই ভিডিওতে স্ট্রাইক চলে আসবে। আর যদি এরকম মাল্টিপল ভিডিও আপনার চ্যানেলে থেকে থাকে যেগুলো ইউটিউবের রুলস অমান্য করে, তাহলে কিন্তু কোনো প্রকার নোটিশ বা গাইডলাইন ছাড়াই কিন্তু আপনার চ্যানেলটাকে তারা সাসপেন্ড বা টার্মিনেট করে দিবে। কাজেই কখনোই আপনার চ্যানেলে হ্যাকিং রিলেটেড কোনো ভিডিও বা ক্র্যাক বা মুড রিলেটেড কোনো ভিডিও বা ভিডিও এটা কিভাবে করতে হবে এই ধরনের কোনো টিউটোরিয়াল চ্যানেলে আপলোড করা যাবে না। 5 নম্বরে রয়েছে টাইটেল এবং থাম্বনেইলে কোনো প্রকার মিসলিডিং করা যাবে না। এখন বলবেন যে কোনো প্রকার মিসলিডিং করা যাবে না, তাহলে আমি ভিউজ নিয়ে আসবো কীভাবে? আচ্ছা, মিসলিডিং সেটা সহনীয় মাত্রায় রাখতে হবে, এরকম কিছু করা যাবে না যেগুলো আপনার টাইটেল এবং আপনার ভিডিও, আপনার টাইটেল, থাম্বনেইল এবং ভিডিওর সাথে কোনো মিল নাই। তাছাড়া থাম্বনেইলের জন্য স্পেশালভাবে কিছু গাইডলাইন ইউটিউবের পলিসির ভিতরে রয়েছে যেগুলো আমি আপনাদেরকে এখন পড়ে শোনাবো, কারণ এই রুলসগুলো যদি আপনি ব্রেক করেন তাহলে দেখা যাবে আপনার ভিডিওতে স্ট্রাইক চলে আসবে বা মাল্টিপল থাম্বনেইল যদি এরকম থেকে থাকে তাহলে আপনার চ্যানেলটা সাসপেন্ড পর্যন্ত হয়ে যেতে পারে। অনেকেই মনে করেন যে থাম্বনেইল বিষয়টা মনে হয় এত বেশি জরুরি না, টাইটেলটা শুধু ইউটিউব পড়তে পারে, শুধু টাইটেলটা ইউটিউব দেখে, কিন্তু থাম্বনেইলে যে টেক্সটগুলো রয়েছে বা থাম্বনেইলের যে ছবিগুলো রয়েছে, থাম্বনেইলটা আপনি কীভাবে বানাইছেন এটারও কিন্তু গাইডলাইন রুলস রয়েছে। কাজে থাম্বনেইল বানানোর ব্যাপারেও কিন্তু 100 বার ভাবতে হবে, তা নাহলে শুধু থাম্বনেইলের কারণেও কিন্তু স্ট্রাইক আসতে পারে, চ্যানেল সাসপেন্ড হয়ে যেতে পারে। দেখুন থাম্বনেইলের পলিসিতে ইউটিউব কী বলতেছে, ইউটিউব এখানে বলতেছে ইউটিউবে এমন কোনো থাম্বনেইল বা ছবি পোস্ট করবেন না যদি এখানে এইসব দেখায়, অর্থাৎ এই নিচের যে রুলসগুলো রয়েছে এই রুলসগুলো, এই টাইপের যদি কোনো রুলস আপনার থাম্বনেইল ব্রেক করে তাহলে কিন্তু আপনার ভিডিওতে স্ট্রাইক চলে আসবে। প্রথমত হচ্ছে পর্নোগ্রাফিক ছবি, আপনারা বুঝতে পারছেন, এটা ডিটেইলে বলার কিছু না। এরপরে হচ্ছে যৌন কার্যকলাপ, সেক্স টয়ের ব্যবহার, তারপরে হচ্ছে বস্তুকামিতা বা যৌন আকাঙ্ক্ষা তৃপ্ত করে এমন অন্যান্য ছবি, এই টাইপের ছবি ওখানে আপলোড করা যাবে না। তারপরে হচ্ছে নগ্নতা, যেখানে যৌনাঙ্গের ছবি আছে, এই টাইপের আপলোড করা যাবে না। এরপরে হচ্ছে এমন ছবি যেখানে অযাচিত যৌনতা সম্পূর্ণ উপস্থাপনা দেখায়, অর্থাৎ যৌনতা রিলেটেড বা এই যে পর্নোগ্রাফি রিলেটেড এই টাইপের কোনো ছবি ওখানে থাম্বনেইলে ব্যবহার করা যাবে না। এরপরে রয়েছে দর্শকদের মনে আতঙ্ক বা বিতৃষ্ণা জাগানোর মতো হিংসাত্মক কোনো ছবি ওখানে আপলোড করা যাবে না। যদি আপলোড করেন থাম্বনেইলে তাহলে কিন্তু স্ট্রাইক চলে আসবে। এরপরে রয়েছে রক্ত বা জমাটবদ্ধ রক্তসহ গ্রাফিক অথবা বিরক্তিকর ছবি। অনেকে রয়েছেন মাছ কাটার ভিডিও আপলোড করেন, মাংস কাটার ভিডিও আপলোড করেন, গরুর গোশত কাটার ভিডিও আপলোড করেন, কিন্তু সেখানে যদি রক্ত থেকে থাকে তাহলে কিন্তু আপনার ভিডিওতে স্ট্রাইক চলে আসবে। বা কোনো কন্টেন্ট, আর আমি শুধু এক্সাম্পল দেখালাম, এই টাইপের কোনো কন্টেন্ট যেখানে রক্ত রয়েছে অথবা জমাট বাঁধা রক্ত রয়েছে, এই টাইপের যদি কোনো ছবিও আপনার থাম্বনেইলের ভিতরে থেকে থাকে তাহলে কিন্তু ওই থাম্বনেইলের কারণে ভিডিওতে স্ট্রাইক চলে আসবে। এরপরে রয়েছে অশ্রাব্য বা আপত্তিকর ভাষা। অনেক ভিডিও দেখবেন ইউটিউবে রয়েছে যেগুলো টাইটেলে সুন্দর করে দেখাচ্ছে, ভিডিওর ভিতরে এও দেখাচ্ছে, কিন্তু কথা বলতেছে খুব অশ্লীল ভাষা এবং থাম্বনেইলে খুব অশ্লীল ভাষায় লেখা রয়েছে। এই টাইপের যে ভিডিওগুলো রয়েছে এই ভিডিওগুলোতে স্ট্রাইক চলে আসবে। আর মাল্টিপল ভিডিও এরকম থাকলে দুম করে যখন ইউটিউবের নজরে পড়বে তখন দেখবেন সাসপেন্ড হয়ে যাচ্ছে। অনেকের ভিতরে একটা ভুল ধারণা আছে, সেটা অনেকে মনে করেন যে ইউটিউবে ভাইয়া বলতেছে যে এটা করা যাবে না, কিন্তু আমি দেখতেছি অনেক চ্যানেলেই করতেছে। হ্যাঁ, এটা অনেক চ্যানেলেই করে, ইউটিউবের রুলস অনেকেই ব্রেক করে, কিন্তু সবসময় ইউটিউবের নজরে পড়ে না। যখন কেউ রিপোর্ট করবে অথবা যখন ইউটিউবের কাছে সেটা, ইউটিউবের চোখে যখন সেটা পড়বে তখন কিন্তু তারা স্ট্রাইক দিবে। আর যদি দেখে মাল্টিপল ভিডিওতে সমস্যা রয়েছে একবারে চ্যানেলটা সাসপেন্ড করে দিবে না। এরপর হচ্ছে এমন থাম্বনেল যা দর্শকদের মনে বিভ্রান্তি সৃষ্টি করে যে তারা এমন কিছু দেখতে চলেছে যা ভিডিওতে আদতে নেই, অর্থাৎ মিসলিডিং, যেটা, এটা করা যাবে না। থাম্বনেইল বিশাল আকর্ষণীয় কিছু করে দিলাম, মানুষ থাম্বনেইল দেখার পরে চোখ সরাতে পারতেছে না, ক্লিক করে দিল। ক্লিক করে দেওয়ার পরে আপনি ভিডিওর ভিতরে দেখাচ্ছেন অন্য কিছু, তখন কি হবে, মানুষ আপনার ওই ভিডিওতে ক্লিক করতেছে যে আগ্রহ নিয়ে, তার থেকে ডাবল বিরক্তিকর পরিবেশে তারা কিন্তু ভিডিও থেকে সাথে সাথে বেরিয়ে যাচ্ছে। তখন ইউটিউব কিন্তু এটা ধরে ফেলবে, কারণ ওই ভিডিওতে আপনার যে অ্যাভারেজ ভিউ ডিউরেশন, যে মানুষ ক্লিক করে অ্যাভারেজ কতটুকু সময় দেখতেছে, তখন দেখবে যে এখানে কম, অথবা তারপরে ওরা আপনার থাম্বনেল চেক দিবে যে এরকম কোনো কিছু আছে কিনা, চেক দিয়ে কিন্তু ধরে ফেলবে। এটা রোবোটিকভাবে যেহেতু কন্ট্রোল হয়, ওরা অনেক বেশি শক্তিশালী, কাজেই এইগুলো করা যাবে না। আচ্ছা, এই যে কন্টেন্টগুলো আমি বললাম যে কন্টেন্টগুলো চ্যানেলে আপলোড করা যাবে না, এই কন্টেন্টগুলো ভুলেও আপনার চ্যানেলে কখনো আপলোড করবেন না, চাই সেটা ছোট চ্যানেল হোক কিংবা বড় চ্যানেল হোক। যদি এগুলো ভুল করে আপলোড করে ফেলেন তাহলে কি হবে, আপনার চ্যানেলে স্ট্রাইক চলে আসবে। এবং যদি এরকম মাল্টিপল ভিডিও থেকে থাকে, আর দেখা গেলে রুলসগুলো আপনি জানেন না, আপনি আপলোড করতেই আছেন, তো এরকম আপলোড করতেই থাকলে ইউটিউব দেখবে যে এই ভিডিওতে ইউটিউবের রুলস অমান্য করে এবং এই রিলেটেড ভিডিও আরও অনেকগুলো রয়েছে, আপনারা কোনো প্রকার নোটিশ করবে না, ওয়ার্নিং দিবে না, স্ট্রাইক দিবে না, সরাসরি চ্যানেলটা কিন্তু সাসপেন্ড করে দিবে। কাজে ইউটিউবের যে রুলসটা রয়েছে সেই রুলসগুলো মেনে আপনাকে সবসময় ভিডিও আপলোড করতে হবে, তাহলেই দেখবেন আপনি ইউটিউবে টিকে থাকতে পারবেন। সো এই বিষয়গুলো যদি আপনি মেনটেন করে কাজ করতে পারেন, আশা করা যায় তেমন সমস্যা হবে না ইউটিউব কেরিয়ারে আপনার। যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী ভিডিও পেতে Shadhin Tech subscribe করে বেল আইকন অন করে দিবেন। মেলাদিন পরে ভিডিও, আজকের ভিডিওটা কিন্তু শুধুমাত্র শেয়ার হবে বন্ধুদের কাছে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।